তাই আজকে দিচ্ছি দুইটা মাথা বালিশের কাপড় দুইটা মাথা বালিশের খাবার একটা কোল বালিশের খাবার একটা কোল বালিশের কাবার একটা বিছানা চাদর একটা বিছানা চাদর সাথে আরো আছে ভাই আরো কি দুইটা জানালার পাঁচ কুচির দুইটা জানালার পর্দা পাবেন পর্দা আছে আর কি আছে আকর্ষণীয় বিষয় হচ্ছে

পাশাপাশি হচ্ছে আপনার বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন রং কস কালারে এটা প্রাইস তাহলে আজকে কত দিচ্ছেন মাত্র তিন হাজার নয়শত পঞ্চাশ টাকা তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা ভিউর্স আপনারা বারো পিসের এই সেটটা কিন্তু হচ্ছে আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন